আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার পনেরো মুহররম চোদ্দশত সাতচল্লিশ হিজরি, সাতাইশ আষাঢ় চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, এগারো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা বায়ান্ন মিনিট, শেষ পাঁচটা আঠারো মিনিট। জোহর শুরু বারোটা পাঁচ মিনিট, শেষ চারটা তেতাল্লিশ মিনিট। আসর শুরু চারটা চৌচল্লিশ মিনিট, শেষ ছয়টা আটচল্লিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা পঞ্চাশ মিনিট, শেষ আটটা চোদ্দ মিনিট। ঈশা শুরু আটটা পনেরো মিনিট, শেষ তিনটা একান্ন মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা একান্ন মিনিট, ইশরাক শুরু পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, শেষ এগারোটা আটান্ন মিনিট, চাশত শুরু পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, শেষ এগারোটা আটান্ন মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।